জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আপনি দেখতে পেলেন যে ভক্তি কাকে বলে। এখানের বিষয়টা কি? বিষয়টা হচ্ছে চারপাশে ইসলাম ধর্মের মানুষ আছে। এই গাছটা গুরুচাঁদ ঠাকুরের নির্দেশে যাদব মল্লিক এই গাছটি বপন করেছিলেন। আজ গাছটির ভগ্নদশা রয়েছে, কারণ গাছেরও যত্ন নেই।
না,
তো গুরুচাঁদ ঠাকুরের নির্দেশে
অন্য লোক দখল করে চিন্তা করেছিলাম, আমি বলেছিলাম জায়গা একটু দিয়ে একটু মাটি দিলে আমি গাছটা বেঁধে দিই।
দিচ্ছে না, অন্য লোক দখল করে আছে। এই গাছটার একটা ইতিহাস রয়েছে এবং যে স্কুলটা দেখানোর চেষ্টা করছি, এই স্কুলটা গুরুচাঁদ ঠাকুরের নির্দেশে এই স্কুল প্রতিষ্ঠিত হয়। যে তিন হাজার নয়শত বাহান্নটি স্কুল, তার মধ্যে আমার কাছে যেমন তিন হাজার নয়শো পঞ্চাশটি স্কুলের নাম রয়েছে, তার মধ্যে এই স্কুলটি তার মধ্যে রয়েছে।
এটাও তার ভিতর।
আমি আমার বাবা হৃদয়কে বলবো যে এই যে জায়গাটা, এই জায়গাটা, এই গাছ একটা ইতিহাসের সাক্ষী বহন করে আছে। কিন্তু আমি অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখেছি যে যেসব জায়গা মুসলমানরা দখল করে আছে, সেই মুসলমানদের মধ্যে অনেকেই বলছেন যে আপনারা যদি এটা কিনে নিতে চান তবে আমরা দিতে পারি। এরকম জায়গা যেমন একটু আগে আমরা একটা দেখে এসেছি। তো সেখানে যদি ওড়াকান্দি থেকে বা আরও গুণীজন যারা আমাদের মধ্যে রয়েছেন, মতুয়া বিশেষজ্ঞ রয়েছেন বাংলাদেশে, তারা কিন্তু এই স্মৃতিময় জায়গাগুলো রক্ষা করা যায়। এই গাছটার গোড়া একটা বেড়িবাঁধ করে তার সঙ্গে যোগাযোগ করে এখানে গুরুচাঁদ ঠাকুরের স্মৃতি। এবং কাকাবাবু বললেন যে এখানে দোল পূর্ণিমায় কি হয়?
ও
দোল পূর্ণিমা বলতে গুরুচাঁদ ঠাকুরের জন্মদিন এখানে অনুষ্ঠান হতো, এখন আর হয়?
জন্মদিন না,
আপনি কতদিন দেখেছেন এই অনুষ্ঠান?
আমি ছোটবেলায় বেশ কয়েকবার দেখেছি,
এ ছোটবেলায় দেখেছিল। আজকে আর একটা কথা বলি আমি, যারা গবেষণা করছেন তারা কিন্তু এইসব জায়গায় আসেন না, তাদের গবেষণার বইয়ের মধ্যে এইসব ইতিহাস নাই, সেখানে এসব মানুষের কথাগুলোকেও রাখা হয় না। এই মানুষটা পৃথিবী থেকে চলে গেলে হয়তো আমিও এইখানে সন্ধান পেতাম না। যে কাজটা আমাদের গবেষকদের করা উচিত তারা এটা করছেন না। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
অনেকে এখানে।